একবারের কথা, একটা শহরে হরি নামের একটা লোক থাকত। হরির বউ শীতল আর ওর ছেলে রাজু গ্রামে ওর মা বাবার সাথে থাকত, আর হরি শহরে একটা ফ্যাক্টরিতে কাজ করত। আর শহরেই ও একটা ভাড়া বাড়িতে উপরে থাকত। নিচতলায় ওর বাড়ির মালিক জাতিন আর ওর বউ জয়া থাকত। একদিন শীতল ছাতে কাপড় শুকোচ্ছিল আর রাহুল ওখানেই ওর পেছনে খেলছিল। আমি কাপড় শুকোচ্ছি, তুমি এখানেই খেলো, ঠিক আছে?
হ্যাঁ মা।
শীতলের ধ্যান কাপড় শুকোনোর মধ্যে ছিল। রাহুল কখন ছাতের কোনায় গিয়ে তলায় তাকাচ্ছিল ও জানতেই পারেনি। রাহুলের ব্যালেন্স বিগড়ে যায় আর ও ছাদ থেকে পড়ে যায়। একতলায় জয়া দাঁড়িয়েছিল, ও সামনে দিয়ে রাহুল রাস্তায় পড়ে যায়। জয়া ওকে দেখে জোরে চিৎকার করে আর রাস্তায় দৌড়ে যায়, কিন্তু রাহুল মরে গিয়ে থাকে। হে ঠাকুর, এটা কি হয়ে গেল? শীতল আর হারির এবার কি হবে? জয়া রাহুলকে উঠিয়ে উপরে নিয়ে যায়। শীতল উপরে ছাতে কাপড় শুকোনোর পরে রাহুলকে খোঁজে, কিন্তু ও ওখানে ছিল না। ও এখনও এটা জানতেই পেরেছিল না যে ওর ছেলের সাথে কি হয়ে গেছে। এই ছেলেটা এমন হাঁটা শিখল যে থামেই না, বকা দিলে তখন বুঝতে পারবে। শীতল যখন নিচে আসে তখন দেখে যে জয়া ওর ছেলে রাহুলকে রক্তাক্ত অবস্থায় মাটিতে রেখেছে। শীতল নিজের সন্তানকে এমনভাবে দেখে পাগলের মতন চিৎকার শুরু করে। হায় হায়, আমার বাচ্চার সাথে কি হলো? আমার বাচ্চা, আমার রাহুল, রাহুল! শীতল, ওই দুনিয়ায় আর নেই। ও ওপর থেকে। না না, এমন হতে পারে না। তুমি মেরেছ আমার বাচ্চাকে। হ্যাঁ, মেরে দিয়েছ না? তুমি মেরেছ না আমার বাচ্চাকে? না না, আমি তো ওকে বাঁচিয়েছি। না না, তুমি মেরেছ, তুমি মেরে দিয়েছ একে। তুমি ঈর্ষা করতে আমার বাচ্চাকে দেখে। তোমার সন্তান নেই তাই তুমি আমার থেকে জ্বলতে। না না শীতল, এমন না। রাহুলকে তো আমি নিজেই কত ভালোবাসতাম। শীতল জয়ার একটাও কথা শোনে না, আর ও এটাই মেনে নেয় যে জয়া ঈর্ষার চোটেও রাহুলকে মেরে ফেলেছে, কারণ ও নিজের সন্তান ছিল না। জয়া খুব চেষ্টা করে, কিন্তু শীতল বুঝেই না। ও সন্তান বিয়োগে পাগলের মতন হয়ে যায় আর সবসময় রাহুল রাহুল করে। ও রাহুল ছাড়া এত পাগল হয়ে যায় যে ওকে ছাড়া থাকতেই পারে না, আর একদিন প্রাণ দিয়ে দেয়। হারির যেন সবকিছু শেষ হয়ে গিয়েছিল। ও শহর ছেড়ে সব সময়ের জন্যে গ্রামে ফিরে যায়। কিছুদিন পরে জয়া জানতে পারে যে ও মা হতে চলেছে, কিন্তু জয়া যখনই উপরতলায় যায় ও যেন কেমন একটা অনুভব করত আর ওর শরীর ভালো লাগত না। ও শীতল আর রাহুলের জন্য খুব চিন্তিত থাকত। শোনো, তুমি দোতলায় তালা মেরে দাও, আমার তো উপরতলায় যেতে মনে করে না, শুধু রাহুল আর শীতলের মুখটাই ভাসে।
হ্যাঁ, এমনিতেও তুমি মা হতে চলেছ, তাই তোমার জন্য এরকম স্ট্রেস নেওয়া একদমই ঠিক নয়।
যতীন দোতলায় তালা মেরে দেয়। তারপর ওরা দুজনে কখনো দুতলায় আর যায় না, আর না ছাতে যায়। কিছু সময় পরে জয়ার একটা বাচ্চা হয় যার নাম অতুল রাখে। অতুলের সাথে ওরা এত খুশি হয় যে ওরা সেই ভয়ানক দিনটা একদম ভুলে যায়। অতুল আস্তে আস্তে এক বছরের হয়ে যায় আর হামাগুড়ি দিতে শুরু করে। একদিন যখন যতীন অফিসে যায় আর জয়া রান্নাঘরে থাকে, তখন অতুল নিজের খেলনা দিয়ে খেলছিল। তখনই একটা আওয়াজ শুনতে পায়, আয় আয় আমার ছেলে, নিজের মায়ের কাছে আয়। আতুল ওই ডাইনিটার দিকে তাকিয়ে থাকে আর দেখতেই থাকে। ডাইনি ওকে ইশারা করে নিজের পেছন পেছন ডাকতে শুরু করে আর আতুলও ওর পেছন পেছন যায়। ডাইনি দোতলায় চড়তে শুরু করে আর আতুলও ওর পেছন পেছন সিঁড়ি চড়তে শুরু করে। তারপর ডাইনি জাদু করে ওখানকার তালা খুলে দেয় আর আতুলকে ভেতরে নিয়ে যায়। ভেতরে যাওয়ার পর ও তালা আবার বন্ধ করে দেয়। <laughs> আমার সন্তানকে আমি পেয়েই গেলাম। <laughs> তুই আমার থেকে আমার সন্তান ছিনিয়েছিলিস না? দেখ তোর থেকে কেমন ভাবে তোর সন্তান ছিনিয়ে নিলাম। আর তুই কখনো জানতে পারবি না। এখন এ আমার কাছে থাকবে, সব সময় আমার ছেলে হয়ে। <laughs> এদিকে ডাইনি অতুলকে নিয়ে খেলছিল আর ওদিকে জয়া বাচ্চাটাকে খুঁজে পুরো বাড়ি হন্য করে দেয়। আমার ছেলে, আমার ছেলে কোথায় চলে গেল? জয়া ঘরের বাইরেও অতুলকে খোঁজে আর পড়োশীদের কাছেও যায়, কিন্তু আতুলকে কোথাও পায় না। তারপর ও যতীনকে ফোন করে ডাকে। ওরা আতুলকে খুব খোঁজে কিন্তু আতুলকে কোথাও পায় না। জয়া নিজের ছেলের জন্য পাগলের মতন হয়ে যায়। এইভাবে দু মাস পেরিয়ে যায় আর তারপরে জয়া জানতে পারে যে ও আবার মা হতে চলেছে। জয়ার এবারও ছেলে হয়, যার নামও রোহিত রাখে। এইবার ও নিজের ছেলের খুব যত্ন করে। একদিন যখন জয়া আর যতীন ঘুমোচ্ছিল আর রোহিত খেলছিল, ওই ডাইনি আবার আসে। বাবা রোহিত, আমার ছেলে, আয় আমার কাছে, নিজের মায়ের কাছে চলে আয় বাবা। ডাইনিকে দেখে রোহিত হাসে। ডাইনি চুপটি করে বাচ্চাটার কাছে আসে আর ওকে উঠিয়ে ওই দোতলায় নিয়ে যায়। তারপর ও আতুল আর রোহিত দুজনকেই নিজের সন্তানের মতো ভালোবাসে। সকালে যখন জয়া ঘুম থেকে ওঠে, দেখে রোহিত ওর কাছে নেই। আরে তাড়াতাড়ি ওঠো, ওঠো, দেখো রোহিত কোথায় গেছে।
আরে এখানেই থাকবে, ওই নিচে নেমে গিয়ে থাকবে।
ও তো নামতেই জানে না। তারপরে ওরা সারা ঘরে রোহিতকে খোঁজে, কিন্তু ওকে কোথাও পায় না। আগের মতন রোহিতের কোথাও খোঁজ পাওয়া যায় না। আবার জয়া মা হয়ে যায়। আবার ডাইনি ওর বাচ্চাকে নিয়ে চলে যায়। জয়া আর যতীন বুঝতেই পারছিল না যে ওদের সাথে এগুলো কি হচ্ছে। তারপর একদিন জয়া জানতে পারে যে ও চতুর্থবার আবার মা হতে চলেছে। আমি আর মা হতে চাই না, আমার সন্তান আবার উধাও হয়ে যাবে, আমি আর এসব সহ্য করতে পারবো না।
এইবার সেরকম কিচ্ছু হবে না।
আমি আছি তো। তুমি তুমি আমার উপরে বিশ্বাস করো জয়া, তুমি বিশ্বাস করো।
জাতিনের কথা শুনে জয়া নিজেকে সান্ত্বনা দেয়। ওর মনে হয় এবার ওর বাচ্চা কোথাও উধাও হবে না। কিন্তু ডাইনির সুযোগ দেখেই ওর চতুর্থ বাচ্চাটাকে উঠিয়ে নিয়ে যায়। আমি বলেছিলাম না, তুমি শুনলে না, দেখো কি হলো, আবার আমার বাচ্চা উধাও হয়ে গেল, আমি কি করব?
এরকম কি করে হতে পারে? আর এরকম আমাদের সাথেই কেন হচ্ছে জয়া?
জাতিন আর জয়া হার মেনে নিয়েছিল। ওদের যেন সব কিছু শেষ হয়ে গিয়েছিল। দুজনে এত মন খারাপ হয়ে গেছিল যে আর মা বাবা হওয়ার কোনো স্বপ্নই ছিল না। ওরা এত দুঃখী ছিল। আর ওপরতলায় ডাইনি অতই খুশিতে নিজের সন্তানদের সাথে ছিল। ও ওদেরকে খুব ভালোবাসে, কিন্তু একদিন ওখানে ওর নিজের ছেলের আত্মা আসে।
মা, মা,
ডাইনি নিজের ছেলে রাহুলকে দেখে একদম আঁতকে ওঠে। রাহুল, আমার ছেলে, আমার বাচ্চা,
মা, এরা সবাই কে?
এরা আমার ছেলে।
তোমার ছেলে তো শুধু আমিই ছিলাম না মা।
এরা আসলে ওই জয়ার ছেলে। আমি ওর থেকে ওর এক একটা ছেলেকে ছিনিয়ে নিয়েছি।
তুমি এরকম কেন করলে মা? তুমি এটা কি করে বা করতে পারো?
ও তো তোমাকে মেরে ফেলেছে আর আমার থেকে তোমাকে ছিনিয়ে নিয়েছিল। ও সহ্য করতে পারত না তোমাকে, তাই এমন করেছিল। আমি আমার বদলা নিলাম। আর দেখো, আমি তোর বাচ্চাদেরকে মারিনি, আমি তোদেরকে বাঁচিয়ে রেখেছি, মায়ের মতন যত্ন করেছি। আমি এ চারটা বাচ্চার মা। না না, চারটা না, আমি তো পাঁচটা ছেলের ডাইনি মা। এখন তো আমি তোমাকেও পেয়ে গেছি, এখন তো আমার পাঁচটা বাচ্চা হয়ে গেছে।
না মা, তুমি আমার মা হতেই পারো না।
এমন কেন বলছো বাবু? আমি এমন কি করে দিলাম?
সেদিন তুমি ভালো করে লক্ষ্য করনি, আর তাই জন্যে আমি ছাদ থেকে নিচে পড়ে গেলাম, তাই মরে গেলাম। জয়া আন্টি তো আমার জন্য কত কাঁদলো আর আমাকে বাঁচানোর চেষ্টাও করলো, আর তুমি ওনার ওপরে দোষারোপ করছো। হ্যাঁ,
না না, এটা সত্যি না, তুমি মিথ্যা কথা বলছো।
আমি মিথ্যে কথা কেন বলবো মা? যদি সে আমাকে মেরে থাকতো আমি তো নিজেই প্রতিশোধ নিতাম, কিন্তু কিন্তু আমি কি তা করেছি কি? সে তো বেচারি কোনো দোষ ছাড়াই শাস্তি পেয়ে যাচ্ছে, সেটাও তোমারই কারণে। তুমি তুমি খুব খারাপ, খুব খারাপ মা। আমি যাচ্ছি, আর তোমার সামনে কোনো দিনও আসবো না।
না না, এরম কথা বলো না, তুমি আমার কাছে থাকো বাবা। শেষমেশ আসল ছেলে তো তুমিই আমার।
একটাই শর্তে আমি তোমার কাছে ফিরে আসব, যদি তুমি এই সব বাচ্চাগুলোকে জয়া আন্টিকে ফিরিয়ে দাও।
ঠিক আছে বাবা, যেমন তুমি বলবে, কিন্তু আজ একবার আমার পাঁচটা ছেলের সাথে খাবার খেতে দাও। আমি তোমাদের সবার জন্য নিজের হাতে খাবার বানাবো।
ঠিক আছে।
তারপর ডাইনি সবকটা ছেলের জন্য নিজের হাতেই সুস্বাদু খাবার বানায় আর সবাইকে একসাথে বসে নিজের হাতে খাওয়ায়। তারপর ও চারটে বাচ্চাকেই মুক্ত করে দেয়। ও জয়ার কাছে নিজেই যায় আর ওকে সবকিছু বলে দেয়। আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ছেলের প্রেমে অন্ধ হয়ে গেছিলাম, না জেনে তোমাকে দোষী করে দিয়েছিলাম। আমাকে ক্ষমা করে দাও। আমি আমার চারটে ছেলেকেই ফেরত পেয়েছি, আর আমি কিচ্ছু চাই না। আমি আমি খুব খুশি। এখন আমি আর আমার ছেলে রাহুল এখান থেকে সব সময়ের জন্য চলে যাব। তারপর ডাইনি নিজের ছেলে রাহুলের সাথে ওখান থেকে চলে যায়।